অনেকজনের প্রশ্ন থাকতে পারে যে খ্রিস্টানরা কেন বিভিন্ন জায়গায় যায় আর খ্রিস্ট ধর্ম প্রচার করে, এবং এই খ্রিস্ট ধর্ম প্রচারের মাধ্যমে যখন অনেকজনকে যীশুর কথা বলে, যখন অনেকেই যিশুকে বিশ্বাস করে, এর মাধ্যমে কি তারা অনেক টাকা পায়? তারা কি শুধুমাত্র অর্থের জন্য, শুধুমাত্র টাকা ইনকাম করবার জন্য কি বিভিন্ন জায়গায় প্রচার করতে যায়, নাকি এর পিছনে কি কারণ আছে? অনেকজনের প্রশ্ন থাকতে পারে। আজকে এই ভিডিওটা তাদের জন্য। আসুন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে খ্রিস্টানরা কেন বিভিন্ন জায়গায় যায় এবং যিশুর কথা প্রচার করে। প্রভু যিশু তিনি পৃথিবী ছেড়ে স্বর্গে যাওয়ার আগে তার শিষ্যদেরকে কিছু আদেশ দিয়েছিলেন, আর তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আদেশ, সর্বশ্রেষ্ঠ আজ্ঞা বলা হয় যেটা দিয়েছিলেন, সেটা হলো মথি তার আঠাশ অধ্যায় উনিশ পদে লেখা আছে। কি লেখা আছে আমরা স্ক্রিনের মধ্যে দেখে নিই। লেখা আছে, তোমরা যাও সমস্ত জাতির লোকদের কাছে, সমস্ত পৃথিবীর কাছে তোমরা যাও, গিয়ে আমার সুসমাচার প্রচার করো। আমি যে বিষয়গুলো শিখিয়েছি, যা তোমাদেরকে জানিয়েছি, তোমরাও যাও গিয়ে তাদেরকে তোমরা প্রচার করো এবং শেয়ার করো এবং তাদেরকে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দাও। প্রভু যিশু এই আজ্ঞা দিয়েছিলেন তার শিষ্যদেরকে কোনো আর্থিক লাভের জন্য নয়, যে এটার মাধ্যমে তোমরা যাবে, বিভিন্ন জায়গায় সুসমাচার প্রচার করবে, আমার কথা আমি যেগুলো তোমাদেরকে শিখিয়েছি তোমরা গিয়ে বিভিন্ন লোককে বলবে, এর মাধ্যমে তোমরা অনেক অর্থ পাবে, অনেক টাকা পাবে, এই জন্য নয়। কেন তিনি বলেছেন এই এই সুসমাচার প্রচারের মাধ্যমে, এই প্রভু যিশুর বিষয়ে বলার মাধ্যমে এর পিছনে কি আছে? এর পিছনে কি কোনো অর্থ আছে, নাকি কোনো কারণ আছে, নাকি কি আছে? আসুন আমরা এটা ঈশ্বরের বাক্য থেকেই আমরা দেখে নিই যে তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবেসো, তোমার পিতা ঈশ্বরকে মন প্রাণ দিয়ে ভালোবেসো এবং প্রতিবেশীকে নিজের মতো ভালোবেসো। আমরা যেরকম নিজেদেরকে ভালোবাসি, আমাদের শরীরে যদি কোনো সমস্যা হয় আমরা যেমন ভাবে টেক কেয়ার করি, সেই রকমই বলি যে তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবেসো। তাহলে যে সুসমাচার প্রচার করার কথাটা প্রভু যিশু সবাইকে বলেছে যে যাও তোমরা সমস্ত পৃথিবীতে গিয়ে সুসমাচার প্রচার করো, এর পিছনে সবচেয়ে মেন কারণ কি আছে জানেন? ভালোবাসা। প্রভু যিশু আমাদেরকে আদেশ দিয়েছে যে তোমরা যাও এবং গিয়ে সবাইকে আমার সুসমাচার প্রচার করো। কেন? কারণ ভালোবাসা। ভালোবাসার জন্য প্রভু যিশু আমাদেরকে বলেছেন যাও তোমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় যাও এবং আমার সুসমাচার প্রচার করো। কেন এটা করে? প্রত্যেক লোক যারা যিশুকে বিশ্বাস করেছে তারা কেন এই জিনিসটা করে? কেন তারা ভালোবেসে, তাদের এত ভালোবাসা কেন? কেন তারা ভালোবেসে বিভিন্ন লোকের কাছে বলে? এরকম প্রশ্ন উঠতে পারে। যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, যারা তার অনুগমনকারী, তারা জানে যে প্রভু যিশুর মাধ্যমেই আমরা অনন্ত জীবন পেতে পারি, প্রভু যিশুর মাধ্যমেই আমরা স্বর্গধাম পেতে পারি এবং তিনি আমাদের পাপের ক্ষমা করতে পারে। দ্বিতীয় হলো, তাদের কাছে যদি এই অনন্ত জীবন এবং আশার সংবাদ থাকে, তবে অন্যদের সঙ্গে তা ভাগ করে নেওয়া ভালোবাসার প্রকাশ। যদি আমাদের কাছে, খ্রিস্ট বিশ্বাসীদের কাছে যদি ভালোবাসার সন্ধান থাকে, অনন্ত জীবনের সন্ধান থাকে, যে পাপের ক্ষমা পাওয়ার এবং অনন্ত ঈশ্বরের কাছে থাকার যদি সন্ধান থাকে, তো আমাদের এটা ডিউটি, আমাদের এটা দায়িত্ব যেন আমরা আমাদের আশেপাশের লোকদের কাছে যাই, যারা অসহায় কিংবা যাদের আমরা ভালোবাসি তাদের কাছে গিয়ে যেন আমরা সেই অনন্ত জীবনের কথা বলি, অনন্ত জীবনের ভালোবাসা বলি। তো অনন্ত জীবন এবং পাপের ক্ষমার বিষয় যেন আমরা বলতে পারি। তো এই জন্য প্রত্যেক ব্যক্তি যারা যিশুকে বিশ্বাস করে তারা বিভিন্ন জায়গায় যায় এবং প্রভু যিশুর কথা বলে। আমি আমার আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। মনে করুন আপনার কাছে কারোর জীবন বাঁচানোর উপায় থাকে, মনে করুন আপনি কিছু একটা জানলেন যে এইটার মাধ্যমে আপনার কাছের লোক, আপনার পরিবার, আপনার ভালোবাসার লোক অনন্ত জীবন পেতে পারে কিংবা তার জীবন ফিরে পেতে পারে ওই জিনিসটার মাধ্যমে, তাহলে আপনি কি করবেন? আপনি কি ওইটা আপনার কাছেই রাখবেন নাকি আপনার ভালো প্রিয় মানুষের কাছে যাবেন? যদি আপনার কাছে এইরকম কিছু একটা সন্ধান পান যে যার মাধ্যমে আপনার পরিবারের লোক কিংবা আশেপাশের লোক কিংবা পাড়া প্রতিবেশীর লোক তারা সুস্থ হতে পারে, অনন্ত জীবন পেতে পারে এবং ঈশ্বরের কাছে যেতে পারে, তাহলে আপনি কি করবেন? আপনি সেটা নিজের কাছেই রাখবেন না সবাইকে শেয়ার করবেন? নিশ্চয়ই সবাইকে শেয়ার করবেন। ঠিক সেরকমই যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, আমরা প্রত্যেকেই মনে করি যে প্রভু যিশুর মাধ্যমে আমরা অনন্ত জীবন পেতে পারি, আমরা আমাদের পাপের ক্ষমা পেতে পারি এবং সেই স্বর্গরাজ্য পেতে পারি। তাই এই জিনিসটা আমরা আমাদের মধ্যে রাখতে চাই না, আমরা আমাদের প্রতিবেশী, পাড়া, কাছের লোক সবার কাছে যাই এবং শেয়ার করি। এটা কিন্তু কোনো ফোর্স নয় যে না তোমাকে করতেই হবে, তুমি জয় যিশু বলো তাহলে তুমি উদ্ধার পাবে, তোমাকে জয় যিশু বলতেই হবে, তোমাকে নাহলে মারবো, তোমাকে নাহলে আমি তোমাকে কেটে দেবো, গলা কেটে দেবো, খুন করে দেবো, গুলি মেরে দেবো, কিন্তু ফোর্স নয়। প্রত্যেক খ্রিস্টান, প্রত্যেক প্রভু যীশু খ্রিস্টের অনুসরণকারীরা তারা কি করে, বিভিন্ন জায়গায় যায়, তারা কিন্তু ভালোবাসার মাধ্যমে সবাইকে যিশুর কথা বলে, কাউকে কিন্তু ফোর্স করে না, কাউকে কিন্তু মারধর করে না, কাউকে কিন্তু জোর করে বলে না যে তোমাকে এটা করতেই হবে, এটা বলতেই হবে। আপনি দেখবেন যে কোনো জায়গায়, আপনি যে কোনো জায়গায় যাবেন, কোনো খ্রিস্টানদেরকে দেখবেন না যে মারধর করছে, মারপিট করছে, কিংবা জোর করে জয় যিশু বলাচ্ছে, জোর করে হালেলুয়া বলাচ্ছে, কান ধরে, মাথা ধরে, চুল ধরে মারামারি করছে, এরকম আপনি কোনো জায়গায় দেখবেন না। কারণ কি? কারণ যদি আপনি ঈশ্বরের বাক্য করিন্থীয়, দ্বিতীয় করিন্থীয় তার পাঁচের সতেরোতে দেখেন, দ্বিতীয় করিন্থীয় পাঁচের সতেরোতে এমন করে লেখা আছে, যদি কেউ খ্রিস্টে থাকে তবে সে নতুন সৃষ্টি, তার পুরাতন বিষয়গুলো অতীত হলো। তো প্রভু যিশুকে যারা বিশ্বাস করে, মনে করুন আমি প্রভু যিশুকে বিশ্বাস করি, আমার মধ্যে এরকম হাজার হাজার ছেলে আছে যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, তাদের পুরাতন জীবনটাকে ছাড়তে হবে। পুরাতন জীবনকে যদি আমাদের খারাপ জীবন থাকে, যদি আমরা চুরি, হত্যা, মিথ্যা, বিভিন্ন ধরনের খারাপ বিষয় আমরা চিন্তা করতাম, সেই জীবনটাকে পরিত্যাগ করতে হবে, সেই জীবনটাকে ছেড়ে ফেলে নতুন জীবন ধারণ করতে হবে।
যেখানে ধার্মিকতার জীবন, সবার ভালো চাওয়া, সবাইকে ভালোবাসা, সবাইকে প্রেম করা, সবাইকে সাহায্য করা যাদের সাহায্যের প্রয়োজন, সবাইকে আশীর্বাদ করা, যারা খারাপ চায় তাদের জন্য প্রার্থনা করা, যারা আমাদেরকে ঘৃণা করে তাদেরকে ভালোবাসা, এইরকম একটা নতুন জীবন নিজেকে ধারণ করতে হবে। তো প্রভু যিশুকে বিশ্বাস করার অর্থ হলো যে নতুন একটা জীবন ধারণ করা। তাই প্রভু যিশুর লোকেরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তারা বিভিন্ন জায়গায় যায়, তারা এই বিষয়ে বলে যে তোমাদের পুরাতন জীবন ছেড়ে নতুন জীবন ধারণ করতে হবে, কারণ তোমাদের পুরাতন জীবনে যে পাপ, সেই পাপ প্রভু যিশুই ক্ষমা করতে পারে এবং প্রভু যিশু অনন্ত জীবন দিতে পারে। খ্রিস্ট ধর্ম মানুষের মানুষকে নতুন জীবনের দিকে নিয়ে যায়, পাপের দাসত্ব থেকে মুক্তি এবং নতুন আশা দেয়। এটি সমাজের জন্য উপকারী, কারণ এটি মানুষের জীবনকে নৈতিক ও সদয় করে তোলে। খ্রিস্টান ধর্ম গ্রহণকারীরা প্রায় তাদের জীবনের মধ্যে শান্তি, আনন্দ এবং পূর্ণ জীবন অনুভব করেন। যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, যারা প্রভু যিশুকে বিশ্বাসকারী কিংবা অনুগমনকারী, তাদের জীবন সবসময় শান্তি, আনন্দ এবং সমস্ত ধার্মিকতার মধ্যে তাদের জীবন যায়। তাদের মধ্যে অত অশান্তি নেই। পৃথিবীর লোকের মতো দেখবেন তাদের মধ্যে অশান্তি নেই, তারা ঝগড়া করে না, তারা মারপিট করে না, তাদের জীবন সবসময় শান্তি এবং আনন্দের মধ্যে। তাদের জীবনে সমস্যাও আসলেও তারা জানে যে প্রভু যিশু সেই সমস্যার সমাধান করবে, কারণ তিনি জীবন্ত ঈশ্বর। একটা প্রশ্ন আছে, তাহলে খ্রিস্টানরা কি এইসব কিছু করে টাকা পায়? খ্রিস্টানরা কি এই সমস্ত লোকের কাছে গিয়ে সুসমাচার প্রচার করে কিংবা অনেক লোককে যিশুর কথা বলে, এটা কি টাকা পায়? এটার বাস্তব উত্তর আমরা দেখি। অধিকাংশ খ্রিস্টানরা অন্যদের কাছে সুসমাচার প্রচার করেন বিনামূল্যে, নিজের সময় এবং নিজের শক্তি ব্যয় করে। প্রকৃত খ্রিস্টানদের উদ্দেশ্য অর্থ উপার্জন নয়, বরং ঈশ্বরের রাজ্য বিস্তার করা। কারণ মথি তার দশের আট পদে লেখা আছে যে তোমরা বিনামূল্যে পেয়েছো, বিনামূল্যে দাও। প্রভু যিশুর কথা আমরা বিনামূল্যে জানতে পেরেছি এবং আমরা যেন বিনামূল্যে লোকের কাছে যেতে পারি। এবং যতজন আপনারা দেখতে পান যে যিশুর কথা বলে এদিক ওইদিক তারা সুসমাচার প্রচার করছে, বাচ্চাদেরকে শেখাচ্ছে, বড়দেরকে শেখাচ্ছে, এগুলো অর্থের জন্য নয়। যদি আপনার ডাউট হয় তাহলে আপনি তার সাথে কিছুদিন ঘুরে দেখুন। আপনার যার প্রতি ডাউট হচ্ছে না, এ হয়তো এরকম বিভিন্ন জায়গায় গিয়ে লোকের গিয়ে লোককে যিশুর কথা বলে হয়তো অনেক টাকা পাচ্ছে, তাহলে আপনি তার সাথে কিছুদিন ঘুরে দেখুন। যার প্রতি আপনার ডাউট হচ্ছে, পাঁচ দিন ঘুরুন, দশ দিন ঘুরুন, তার সমস্ত বিষয়ে জানুন, কোন একটা ভালো জায়গায় যান তার সাথে, তারপর জানুন যে সে অর্থ নিচ্ছে নাকি সত্যিকারের সে হৃদয় থেকে করছে, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি কি মনে করেন যে ভালোবাসা এবং আর্থিক পরিবর্তন অর্থ দিয়ে কেনা যায়? যে আমাদের হৃদয়ে যে ভালোবাসা আছে কিংবা যে আর্থিক পরিবর্তন আছে, সেটা কি অর্থ দিয়ে কেনা যায়? হৃদয়ের ভালোবাসা কখনো অর্থ দিয়ে কেনা যায় না, এবং জীবন পরিবর্তন করা অর্থ দিয়ে কেনা যায় না। যে যে খারাপ জীবন আছে সেটাকে চেঞ্জ করে একটা ভালো জীবনে আসা। তো খ্রিস্ট বিশ্বাসীদের সবচেয়ে মেন শিক্ষা এটাই হলো যে জীবন পরিবর্তন করা। যে খারাপ জীবনটা আছে, যাকে নিয়ে খারাপ ভাবতাম, মিথ্যা বলতাম, চুরি করতাম, অন্যকে কোনো কিছু বলার আগে, গালাগালি দেওয়ার আগে, কোনো খারাপ কথা বলার আগে, খারাপ চিন্তা করার আগে ভাবতাম না। কিন্তু প্রভু যিশুকে বিশ্বাস করা মানে যে সমস্ত খারাপ জীবন ত্যাগ করতে হবে। কারণ ঈশ্বরের বাক্য মথি তার পাঁচ অধ্যায় চোদ্দ পদে বলে যে তুমি হলে পৃথিবীর আলো। আর আলো নিয়ে কখনো খাটের তলায় রাখা হয় না কিংবা চেয়ারের তলায় রাখা হয় না, আলো বাতি নিয়ে সবসময় উপরে রাখা হয় যাতে সব জায়গায় আলো। তো প্রভু যিশু বলে যে আমরা হলাম পৃথিবীর আলো, তোমাদের আলোতে লোকে যেন আলোকিত পায়। তাই জন্য দেখবেন খ্রিস্টানরা প্রায় শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং গরিবদের জন্য সাহায্যের মাধ্যমে সমাজে কাজ করে। তারা নিজের জীবনের উদাহরণ দিয়ে অন্যদের অনুপ্রাণিত করে, নিজেদের ব্যবহার, নিজেদের পরিচয়, নিজেদের জীবনের উদাহরণ দিয়ে অন্যকে অনুপ্রাণিত করে। খ্রিস্টানরা অন্যদের আমন্ত্রণ জানায় যাতে তারা খ্রিস্টের মাধ্যমে শান্তি, ক্ষমা এবং আশার সন্ধান পায়। এটি কোনো চাপিয়ে দেওয়া ধর্ম নয় যে তোমাকে জোর করে করতে হবে, নাহলে হবে না। এটা জোর করে তোমাকে বিশ্বাস করতেই হবে, যিশুকে গ্রহণ করতে হবে, হালেলুয়া বলতে হবে। এটা জোর করে কোনো গ্রহণ নয়। কোনো খ্রিস্টানদেরকে জোর করে আপনাকে বলতে বলবেন না। দেখবে আপনি যদি আমেরিকায় আসেন, আমেরিকান খ্রিস্টান কান্ট্রি, কিংবা যদি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আসেন, কোনোদিন আপনি শুনেছেন যে এই খ্রিস্টানরা জোর করে ওদেরকে বলেছে যে তোকে জয় যিশু বলতে হবে, তোকে হচ্ছে কি হালেলুয়া বলতে হবে? আপনি কোনোদিন শুনবেন। ঈশ্বরের বাক্য বলে মথি তার পাঁচের ষোলোতে, তোমাদের কাজের মাধ্যমে তোমাদের আলো জ্বালিতে দাও, যাতে অন্যরা তোমাদের কাজ দেখে তোমাদের স্বর্গীয় পিতাকে মহিমা দেয়। তো খ্রিস্টানরা অন্যদের খ্রিস্ট ধর্মে আমন্ত্রণ জানায় কারণ তারা বিশ্বাস করে যে এটি চিরস্থায়ী শান্তি এবং জীবনের উপহার। এটা কোনো অর্থ বা ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং ভালোবাসা এবং ঈশ্বরের আদেশ পালন করার জন্য খ্রিস্টানরা সবার কাছে যায় এবং সুসমাচার প্রচার করে। তো তারা এর মাধ্যমে কোনো অর্থ পায় না। আর যদি আপনি এরকম বার করতে পারেন যে না, এই খ্রিস্টানরা এরা বিভিন্ন জায়গায় সুসমাচার প্রচার করে, বিভিন্ন জায়গায় যিশুর কথা বলে অনেক অর্থ পায়, আপনি যদি এটা বার করতে পারেন খুব ভালো, কিন্তু আপনি একটাও কেস এরকম পাবেন না। তারা যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তারা প্রত্যেকজন প্রভু যিশুর আদেশ পালন করে যে তোমরা তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবেসো, তোমরা বিভিন্ন জায়গায় যাও, সুসমাচার প্রচার করো। লাস্টে এই কোশ্চেনটা দিয়ে শেষ করবো। একটা সন্ধান পান, আপনি যদি একটা সন্ধান পান যে ওই বিষয়টার মাধ্যমে আপনার পরিবারের লোক বাঁচতে পারে, আপনার ভালোবাসার লোক মৃত্যু থেকে বেঁচে আসতে পারে, পাপের ক্ষমা হতে পারে, তাহলে আপনি কি ওটা নিজের কাছেই রাখবেন না সবাইকে শেয়ার করবেন? সবাইকে শেয়ার করবেন। ঠিক সেরকমই প্রভু যিশু আমাকে বাঁচিয়েছে এবং আমার মতো কোটি কোটি ছেলে মেয়েদেরকে বাঁচিয়েছে, তাদেরকে রক্ষা করেছে, তাদের খারাপ জীবন থেকে ভালো জীবনে নিয়ে এসেছে। তাই আমরাও যেন প্রত্যেক লোকের কাছে যাই এবং গিয়ে সেই প্রভু যিশুর কথা প্রচার করি। আর প্রত্যেক খ্রিস্টানদের, প্রত্যেক খ্রিস্ট অনুগামীদের এটাই মূল লক্ষ্য, যাতে তারা ঈশ্বরের আদেশ পালন করতে পারে এবং প্রত্যেকজনকে সেই অনন্ত জীবন এবং ক্ষমার বাণী প্রচার করতে পারে। আর প্রভু যিশুই সেই অনন্ত জীবন এবং ক্ষমা দিতে পারে। সবাইকে জয় যিশু, ভালো থাকবে।